আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমরা আজকে দেখাবো এক্সেলে কিভাবে ক্লিক এরর দূর করা যায়। তো আসুন দেখে নিই কম্পিউটার স্ক্রিনে। তো আমরা দেখতে পাচ্ছি যে এক্সেলে আমরা আগে থেকে কিছু ঘর করে রেখেছি এবং ঘরের ভিতরে কিছু নাম্বার আছে। দেখতে পাচ্ছি যে নাম্বারগুলোর উপরে কোনায় এক ধরনের লাল চিহ্ন রাখা আছে। তো লাল চিহ্নের মূল কারণ হচ্ছে যে এই চিহ্নের উপরে হাত দিলেই আমরা দেখতে পাবো the number in this cell of formatted as a text or
Or preceded by.
an apostrophe. এর অর্থ হলো এই যে এই সেলের মধ্যে থাকা সংখ্যা সংখ্যাটি টেক্সট হিসেবে ফরম্যাটেড করা আছে অথবা এটি অ্যাপোস্ট্রফি বা চিহ্ন দ্বারা শুরু হয়েছে। তো আমরা যখন এই সেলের ভিতরে এই সংখ্যাগুলো দেখতে পাবো তখন এগুলো যখন যোগ করা হবে তখন মূলত এটা সঠিকভাবে যোগ বিয়োগ হবে না, বা আপনি যে নাম্বারটি কনক্লুশন চাচ্ছেন শেষে এসে দেখুন তা পূরণ হচ্ছে না, কয়েকটি ছাড়া ছাড়াভাবে যোগ বিয়োগ হয়ে যাচ্ছে। যেই সেলে এই প্রবলেমটা হচ্ছে সেই সেলের উপরে সেই সেলের উপরে ক্লিক করলে দেখা যাবে কনভার্ট টু the number, সেই নাম্বারে ক্লিক করলে আমরা এই সমস্যা দূর হয়ে যাবে। তো এটি বারবার যখন এক সমস্যা হবে তো একবারে আমরা প্রত্যেকটা সেল থেকে এটা রিমুভ করব কিভাবে, চলুন দেখে নিই। তো প্রত্যেকটা সেল থেকে রিমুভ করার আগে আমরা সেলটি সিলেক্ট করে নিব এবং সিলেক্ট করার পরে যখন ডান পাশে আমাদের এই চিহ্নটি আবার চলে আসবে তখন এখান থেকে কনভার্ট টু নাম্বারে প্রেস করলেই আমরা সেটাকে রিমুভ করে দিব এবং দেখুন সুন্দরভাবে প্রত্যেকটি যোগ হয়ে গেছে। এই যোগ হয়ে যাওয়ার পরে দেখুন নিচে আবার নতুন করে এক ধরনের সমস্যা তৈরি হয়েছে। সমস্যাটা হচ্ছে যে এই যে আমরা যোগ করলাম, যোগ করার পরে দেখুন নতুনভাবে আবারও নিচে লাল লেখা দেখা যাচ্ছে। এই লাল লেখা যদি আজীবন যেন না দেখা যায় সেই কারণে কি করতে হবে, আমরা চলে যাব ফিলে, ফিল থেকে আমরা চলে যাব মোর অপশানে, মোর অপশান থেকে অপশানস লেখা যেই অপশানসটি আছে সেই অপশানসে, সেই অপশান সিলেক্ট করার পরে আমরা যাব ফর্মুলাসের ঘরে ক্লিক করব। এখানে জেনারেলের পরে লেখা দেখুন ফর্মুলাস, এই ফর্মুলাসে ক্লিক করার পর নিচে বিভিন্ন ধরনের ফর্মুলাগুলা চলে আসবে। তো ফর্মুলাগুলা আমাদের এখানে লেখা আছে ইরোর ক্লিকিং রুলস। এই ক্লিকিং রুলসগুলো যতগুলো আছে সেগুলো আমরা তুলে ফেলবো, রিমুভ করে ফেলবো থেকে।
সামনে চলে আসে।
রিমুভ করে ফেললে দেখুন আমরা যখন রিমুভ করে ওকে দিব তার সাথেই
এই রুলসগুলো তুলে ওকে করে দিই।
আমাদের আগে যে সমস্যাগুলো ছিল, যে ইরোরসগুলো ছিল, সেগুলো চলে গেছে।
তার আগে আপনারা দেখুন যে এখানে
তো এভাবেই ক্লিকিং এরর্স দূর করা যায়।
আছে,
ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।
এখানে কোনো এই ফর্মে কোনো।
আসসালামু আলাইকুম।